আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেখেন কি সুন্দর অদ্ভুত একটা গাছ। এই যে গাছের পাতাটা মধ্যে কাঁটায় ভরা, দেখেন কি সুন্দর গাছ। গাছের রুটির মতো ছড়ানো থাকে, প্রত্যেকটা পাতা রুটির মতো ছড়ানো থাকে, রুটির মতো বা পরোটার মতো ছড়ানো থাকে।
আল্লাহর কি অদ্ভুত,
এই আল্লাহর কি মহান কুদরত, অদ্ভুত একটা গাছ দেখার মতো। এই গাছের মধ্যে কাঁটা কাঁটা আছে, বড় বড় কাঁটা আছে। এই দেখেন বড় বড় কাঁটায় ভরা। এই সম্পূর্ণ গাছটা আমি দেখাইতেছি, সম্পূর্ণ গাছটা দেখাইতেছি। দেখার মতো একটা গাছ, খুবই সুন্দর, চমৎকার, কাঁটায় ভরা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কুদরত।
মাশাআল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কি মহান কুদরত, লাঠি ভরা শরবত, কথায় আছে না, তো ওই রকম আর কি। খুব ভালো লাগলো গাছগুলা দেখে, তাই ভিডিও ভিডিও একটা না করে লোভ সামলাইতে পারলাম না, ভিডিওটা একটা করেই ফেললাম। তো যাদের ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ইয়া দিয়া
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে।
না না এটা না না এটা না, হ্যাঁ এটা।